শামিমার বর সনিয়ার মেয়েকে কি কি উপহার দিয়েছে সেটাই আজকে আপনাদেরকে জানাবো এবং দেখাবো আজকের এই ভিডিওতে। শামিমার বর মূলত সনিয়ার মেয়েকে যে উপহারটা দিয়েছে সেটা সুজনের হাত দিয়ে পাঠিয়েছে। মূলত সুজনকে টাকা পে করে দিয়েছে এবং সুজন সনিয়ার মেয়েকে দিয়ে দিয়েছে। রীতিমতো সনিয়া আপু এবং তার মেয়ে, তার ছেলে এবং মিথিলা সবাই মিলে সৌদি আরব চলে গিয়েছে। এবং সৌদি আরব চলে যাওয়ার পর আপনারা হয়তো বা ভিডিওতে দেখে থাকবেন যে সুজনও কিন্তু সনিয়ার মেয়েকে উপহার দিয়েছে গোল্ড। তো সেই হিসেবে শামিমার বরও সনিয়ার মেয়ের জন্য উপহার পাঠিয়েছে। শামিমার বর সনিয়ার মেয়েকে খুব সুন্দর একটি আংটি উপহার দিয়েছে, যেটা সে সুজনকে দিয়ে দিয়েছে। সুজনের কাছে টাকা পে করার পর সুজন সেখান থেকে কিনে দিয়েছে। যে ভিডিওটাও হয়তো বা আপনারা সনিয়া আপুর চ্যানেলে দেখে থাকবেন। তবে বর্তমানে সুজন এবং মিথিলা একসাথে আছে। আর আপনাদেরকে একটা কথা বলবো, যারা হচ্ছে নতুন ইউটিউবার তারা অবশ্যই একজন আরেকজনকে সাপোর্ট করবেন। সাপোর্ট ছাড়া কিন্তু কখনোই উপরে ওঠা যায় না। আর যারা সাপোর্ট করছেন তারা অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। যারা কমেন্ট করবেন তাদের চ্যানেলটাকেও আমাদের টিম সাপোর্ট করে দিবে। আপনাদের এই কমেন্ট করার কারণ হচ্ছে যাতে আমাদের বুঝতে সুবিধা হয় যে কে কে আমাদের চ্যানেলটাকে সাপোর্ট করছেন।